আজকে আমি চলে যাচ্ছি পাঠ ভবন কোচিং সেন্টার, যেখানে কলেজ চলাকালীন আমি পড়তাম। তো এখানে প্রীতিও আমাদের বাড়িতে চলে এসেছে, আমরা বেরিয়ে গিয়েছি। আর এখানে ঠাকুরটা দেখিয়ে দিই, প্রত্যেক বছরই সরস্বতী পুজো উপলক্ষে এই অনুষ্ঠানটা হয় স্যারের এখানে। সরস্বতী পুজোর 2-3 দিন পরে। তো এখন অনুষ্ঠানে নাচ চলছে, আমরা নাচ দেখছি। এখন আমরা ফুচকার জন্য দাঁড়িয়ে আছি, এত ভিড় ছিল এখানে কি বলবো। তো যাই হোক, ভিড়ের মধ্যে থেকেও আমরা মেয়ে যেহেতু ফুচকাটা তো ছাড়া যাবে না। ফুচকা খাওয়ার পরে আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লেগেছে। তবে আমার শরীরটা একটু খারাপ ছিল, একটু বেশি খারাপ ছিল, যে কারণে সবাই নাচানাচি করেছে। আমি ভিডিও করেছি কিন্তু নাচানাচি করিনি, আমি আর প্রীতি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তবে আনন্দ খুব করেছি অনেকদিন পর গিয়ে ওখানে। ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই like comment share করে দিও। টাটা সবাইকে।